আসসালামু আলাইকুম। আমাদের চট্টগ্রামের মধ্যে বিভিন্ন সংগঠন আছে, যেগুলো ছোট ছোট সংগঠন, কিন্তু ওইখানের মধ্যে ঢুকতে হলে কিছু নিয়ম কানুন আছে। তা হচ্ছে যে অন্তত 2 মাস তাদের সাথে কার্যক্রমে সম্পৃক্ত হইতে হবে, রাইট? আমাদেরও টিমের মধ্যে, I mean unity কেয়ারের মধ্যে সেম কাহিনী, মানে 1 মাস আমাদের সাথে মানে কার্যক্রমে জয়েন্ট হতে হবে, সর্বোচ্চ সর্বনিম্ন তিনটা কার্যক্রমে জয়েন্ট হতে হবে। যাই হোক, এটা বলার কারণ কি, রিসেন্টলি আপনারা দেখেছেন গত জশনে জুলুসের আগে একজন কওমি আলেম, সে কওমি ঘরানা বাদ দিয়ে সুন্নি ঘরানার মধ্যে এসেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এসেছিল। তো আমাদের একজন বক্তা, আমাদের একজন আলেম বলেছিল যে অন্তত 1 বছর একটু ওয়েট করতে বলছে, যে তার পদবি কি চেঞ্জ করতেছে নাকি, এটা দেখার জন্য, রাইট? এখন দেখলাম সে মানে আজকে এই জশনে জুলুস আসার আগে, হুজুর কেবলা আসার আগে সে নাকি আমাদের সুন্নিয়ত, I mean সুন্নিয়তের নাকি জামিয়া আহমদিয়াতে নাকি উল্টাপাল্টা কিছু হয়, I mean, তারপর হচ্ছে যে গাউসে ভান্ডারি, I mean Maijbhandar দরবার শরীফে নাকি শিরিকের কারখানা, মরা মানুষের খাট জিয়ারত হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তো যাই হোক, তো সে নাকি বলতেছে মাইজভান্ডারের মধ্যে যারা আছে সবগুলো ভণ্ড। তো সুন্নিয়ত ভণ্ডগিরি ছেড়ে সে নাকি হক তালাশ করতে করতে নাকি চরমোনাইয়ের মধ্যে চলে আসছে। যাই হোক, উনি নাকি বলতেছে, আলহামদুলিল্লাহ, আমি হক তালাশ করতে করতে তো আমি হক পেয়েছি, তার মানে পেয়েছি কি চরমোনাই। তো আমি তোমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, সুন্নিয়ত যাত্রার জন্য না, 2 দিনের বৈরাগী তুমি নিজে বলেছিলে, আমি এখনো ভিডিওটা আছে যে 2 দিনের বৈরাগীর জন্য আসিনি। আমার যদি সুন্নিয়ত যদি বাদ দিয়ে আমি যদি অন্য ঘরানার মধ্যে চলে যাই, তাহলে জবাই করে দিতে বলছিল। যাই হোক, আমাদের সুন্নিয়তটা তো কাটাকাটি শিখে নাই, কাটাকাটি করতে তো শিখে নাই। তারা কি করেছে? আল্লাহর ওয়াস্তে মাফ করে দিয়েছে। কারণ কেন? যে ক্ষেতের লাউ সেই ক্ষেতে কিন্তু চলে গেছে। বলতে গেলে সুন্নিয়ত যাত্রার জন্য আসে নাই। আর হ্যাঁ, সুন্নিয়তকে বুকে আঁকড়ে নিতে হলে অবশ্যই নিজেকে পরিশুদ্ধ করতে হবে। নিজেকে যদি পরিশুদ্ধ করতে চাও, সুন্নিয়তের কাঠগড়ায় আসতে হবে। আর যদি সুন্নিয়তের কাঠগড়া বাদ দিয়ে যদি অন্য পন্থায় চলে যাও, আল্লাহ হাফেজ তোমার জন্য।